শুনো একটা কথা তোমাদেরকে বলি, তো আমাকে দেখি কত খুশি খুশি মনে হয়েছে বলো তো? কেন বলো তো? প্রতি বছর জানো পূজাতে একবারে জামা কাপড়ের লেগে খেচখেচ খেচখেচ করতে হয়। সেই একবারে কবে মহালয়া হবে, তারপরে কবে সেই নিয়ে যাবে ষষ্ঠীতে পঞ্চমীর দিন নিয়ে, তখন সেই বলতে বলতে তখন নিয়ে যাবে, নাহলে বলবে তুমি যাও, নাহলে বলবে কি পরে যেছি, মানে সে মেলা ভজ ঘটক। এ ব্যাপার শুনো একবারে মানে এখনো তো ঠাকুরে তো রং পড়েনি, সুধা দেখাচ্ছ তো আমাদের বাড়িতে। আর আমাকে নি সেদিন একবারে বলছে চলো, আমার বর একবারে একবারে যে কার মুখ দেখে উঠেছিলাম আমি, একবারে সকাল সকাল বলছে চলো আজ বাজারে যাব শপিং করতে। তো ভাই একবারে প্রতি বছরই আমাকেই আগে দেয় কাপড় খান, তো এবারও যাই একবারে একখান একবারে ভালো কাপড় দিয়েছে, তার সঙ্গে আরও দুখান দিয়েছে। নিয়ে এবার বলছে একটু বাড়িতেই পূজা, একটা সপ্তমীর সকালে পড়বে, একটা অষ্টমীর সকালে পড়বে, একটা নবমীর সকালে। হ, আর একটু কথা বলতেই ভুলে গেছি তোমাদেরকে, কি বলবো। বলছে বাড়িতে পূজা, যখন পূজা হবে তখন শাড়ি পরি বাড়িতে পূজাটা দিয়ে লিবে। তারপরে কি করেছে জানো, কি দিয়েছে, বলেছে এবার ছেলেপিলা বড় হয়ে গেছে, কেউকে নিয়ে যাবো না সঙ্গে, তুমি আর আমি ঘুরতে যাবো। তো তুমি তো বাহিরে যখন যাও তখন ভালো ভালো ড্রেসগুলো পরো, ভালো ভালো বলতে কি ওই গাউন, তারপরে জিন্স টপ পরি এগুলা তো কোনোদিন কিনে দেয় না। নিয়ে এবার ওই শাড়ি কিনা হলো, নিয়ে গেছে মলে, এবার শপিং মলে যাই বলছে লেও গাউন পছন্দ করো। একবার একবার মেলা সুন্দর একখান গাউন বাহির করলাম, পছন্দ করি। নিয়ে বলছে লেও এখানে লেও, নিয়ে নিলাম। বলছে এখান পরি সন্ধ্যায় ঠাকুর দেখতে যাবো অষ্টমীর দিন। তো ঠিকই আছে, আমি একবারে সে মেলা খুশি, কি বলবো আর। আমি তো এখানে পড়ি না, শাড়ি পরি বেশি, আর এখন একাটুকু চুড়িদার পরছি। তো এখন গাউন দিয়েছে, তো নিলাম। তারপরে শুনো আমার মেলা শখ ছিল লেহেঙ্গারের, একবারে শপিং মহলে বলছে লেও তোমার একটা লেহেঙ্গারের শখ আছে লিলাও। আমিও ভাই একবারে মনের মতন এখন লেহেঙ্গা নিয়ে নিলাম। তো বলছে এখানেও পরি তোমাকে ঘুরতে নিয়ে যাব। তো সব কিনি টিনি নিয়ে তারপর বাড়ি এলাম। বাড়ি এসে ও তোমরা দেখবে ওগুলা, শুনো ওগুলা দিয়াছে, সত্যি দিয়াছে, শুনো বিশ্বাস হয় না, শুনো স্বপ্নে দেখে আসলাম।
স্বপ্নে। কিন্তু আমার মা বলেছে ভোরবেলা যে স্বপ্নটা দেখবে সেটা সত্যি হবেই। তাইলে এবারকার আমি তিনখান শাড়ি, একখান গাউন, একখান লেহেঙ্গার পেয়েছি। এ মা, মনেই নাই, মা বলেছিল ভোরের স্বপ্ন সত্যি হয়, কিন্তু কেহুকে বলা যাবে না। তাহলে তোমরা শুনে লিলা, শুনে লিলা তো তোমরাই দিবা। যে যে শুনেছো সে সে আমার জিনিস কটা বাড়ি পৌঁছাবে, নাহলে দেখবা এক ধার হয়ে যাবে একবারে, এক ধার, বুঝি লিবা ঠেলা।